বউ ও বউ এইদিক একবার ঘুরে শোনা আজকে হবে না গো কেলে রে হবে না বলে কিচ্ছু বুঝো না নাকি তুমি কেন কি হয়েছে বল ওখানে হবে না নুংড়া হয়েছে শরীরলে আজকে হবে না চুপ করে ঘুমাও কই বড়া গোটা ঘর তো পরিষ্কার কোন দিকে তো কোনো নুংড়া দেখতে পেছিনা হ্যাঁ পাছ দে ওই নুংড়া লয়কু তা গোটা নুংড়া হইলা আচ্ছা হল কিছু তো কথা লেবি সংসার কইতেছি যে কিচ্ছু বুঝেনা দুনিয়াতে তা কি হয়েছে বল শোনামা না কইলে কি করে বুঝবো মানে আমি আগে বিয়ে করেছিলাম এই তো জীবনে প্রথম বিয়ে করলাম তুই আমার প্রথম বউ চুপ করে শুয়ে পড়ো আমার মেনস হয়েছে

দূর আজকে হবে না তুমি যদি করতে পারি অত কেন তো হালকা করে দিলেই হয়ে যাবে বললাম হবে তিনবার করে না কি ঠিক করে বলবি বলে দিলাম তোমাকে আমি হ্যালো মাগি তোর সাথে কিসের ঠিক করে রাত গেল একবার কইতে দিছিস না কিসের তাইলে তুমি আমার কি সামনে একবার বই দুঃখ কষ্ট বুঝো না তোর কষ্ট মাগি কাছে সুবিধা আবার পুরুষ ওই দিতে পাইলে ভালো আর না দিতে পাইলেই কালো হ্যালো চাপা এখন কুড়ি জাতে দই দিছিস নাকি তুই মেনসলি বসে আছিস নাকি তুই নাই কি বুঝাবে হ্যাঁ

বাচ্চা মেরেছে সেটা বল তবে গিয়ে আমি শাসন করবো কেন মেরেছো বৌমা এত রাত্রি বাবা কেন কি হয়েছে তাই বল বৌমা আপনি বলুন কোন ঠিক না ভুল আপনি বলুন খান কি ছেলে বৌমার কাছে শুতে নাকি আজকে বলছিলাম খাওয়া দাওয়া যখন তখন একবার বললাম যে ঘুরে দিয়ে তারপর কে দিলে বল তোকে হ্যাঁ বাবা তারপরে ও দুম মার দিল ওকে ঘরে নিয়ে গিয়ে আরো ঘাকতক দাও কি বলছো বাবা এসব তুমি তুমি আবার তোমার শিখিয়ে আমাকে মারা লাগে

आह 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 आह

মানুষ আগা মানুষ আগা এখনো সময় আছে আমি মানুষ হইলে পরে বৌদি গুলাকে কে সময় দেবে গুড মর্নিং ভাই সালা লম্পট হম বাড়া চোড়া আমার ভারী মানুষ হয়ে গেছে মনে হয়েছে আর কপালি চেদা বাড়িয়া বাড়িয়া সবজি দিকা বৌদিকে রান্না করবে নাই খেতে পাবি না যা এই সালোকে কিরকম একটু সুন্দর সুন্দর লাগে আমার কি বা কিছু বলছি নাকি বাল বলবো নাকি তুই কে বা যেখানে গেছিস সেখানে যা তুই যাবে আমি তো গেছি আর কপালি চেদা